হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সবার প্রিয় স্বপ্ন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, আর এই ভিডিওটা এতটাই ভালো লেগেছে যে তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না বন্ধুরা। তো দেখো, আজকে না আমাদের বাড়িতে এসেছিলো, তারা সবাই জানো যে বাচ্চা হলে হিজড়ারা আসে, তো তারা এসেছিলো। তাদের সঙ্গে যে কয়েকটা মুহূর্ত আমরা কাটিয়েছি এতটা ভালো লেগেছে, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না, বিশেষ করে আমার চ্যানেলের জন্য। যদিও ওনাদের নাম নিতে নেই, কিন্তু আমি এখানে নাম নিয়েছি রেসপেক্টের সঙ্গে। আমার বাবুকে ওরা ভালোবাসা দিয়েছে, নাচ করিয়েছে, কতটা ভালোবেসেছে। সবাই ওনাদের সম্বন্ধে খারাপ বলে, ওনারা গালিগালাজ করে, আর হচ্ছে ওরা ভালো হয় না, কিন্তু সত্যি বলছি, আমার বাড়িতে এসেছিলো, আমার বাবুকে ওরা এতটাই ভালোবাসা দিয়েছে, আর ওদের এত ভালো মিষ্টি ব্যবহার, মানে এতটাই ভালো লেগেছে আমার, তাই তোমাদের সঙ্গে আমি শেয়ার না করে মানে পারলাম না। ওদের প্রত্যেকটা ব্যবহারের মধ্যে কোনো কিছু খারাপই ছিল না। ওদের প্রত্যেকটা মানুষের প্রতি, আমার শ্বশুরমশাইকে বা আমার দাদা বৌদি সবাইকে ওনারা এত ভালো ব্যবহার করছিলেন, আর এতটাই ভালোবেসেছে আমার বাবুকে। তো ওনাদের সেই সব মুহূর্তে যে সময় আমরা কাটিয়েছি সেই ভিডিওটা আমি তোমাদের সঙ্গে আপলোড করলাম এবং তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না তোমাদের ভালো লাগবে কি না, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকো, পাশে থাকো বন্ধুরা।
ছিল মনেতে, আয় মা মা বলে কি ছিল মনেতে, রাঙা হলুদ মাখা যায়, আদরে নাচানো যায়, হরি মিলাইয়া গেল পূর্ণিমা চাঁদ, মা কালী মিলাইয়া গেছে সোনার চাঁদ, আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, হরি নারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ, আমার ছেলে আছে ভালোই আমার
নয়ন জুড়ালো, বাচ্চা আছে ভালোই আমার প্রাণ জুড়ালো,
জাদুমণি আমার
কোলে বাচ্চা আছে ভালো,
তারা করে ঝিলিমিলি চন্দ্র করে আলো, দিনের গগনের মাঝে কে করেছে আলো, আমার বেঁচে থাকুক সোনা চাঁদ, হরিনারায়ণ সুখে থাকুক সোনা চাঁদ।
আয় বেঁচে থাকো, চিরজীবী বাঁচো। 5 বছর বাদে একটা মেয়ে আসবে।
না না, আমার একটাই ছেলে থাক, এই দীর্ঘায়ু পাক।
ভালো থাকুক তোমার ছেলে মা।
হ্যাঁ।
বাই বাই, সবাইকে অনেক ভালোবাসা, পুরনো বন্ধু নতুন বন্ধু সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা।